প্রথমবারের মতো নিজেদের ঘরে শিরোপা তুলতে কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে মাঠে নেমেছেন ফরচুন বরিশাল। কেননা এর আগে দুই দুইবার কুমিল্লা ভিক্টোরিয়ান্সের সাথে ফাইনাল খেলেছে ফরচুন বরিশাল। টানা দুই দুইবারই ফাইনালে হেরেছে কুমিল্লার কাছে ফরচুন বরিশাল। তাই তো তৃতীয়বারের মতো কুমিল্লা ভিক্টোরিয়ান্সের বিপক্ষে মাঠে নেমেছেন ফরচুন বরিশাল, যেখানে এদিন টসে জিতে প্রথমে বোলিংয়ের সিদ্ধান্ত নিয়েছিল ফরচুন বরিশালের দলের অধিনায়ক তামিম ইকবাল। অর্থাৎ টসে হেরে ব্যাটিংয়ে নেমে রীতিমতো ব্যাটিং বিপর্যয়ে পড়ে যায় কুমিল্লা ভিক্টোরিয়ান্স। কেননা প্রথম ওভারে ভয়ঙ্কর ব্যাটার সুনীল নারায়ণকে হারিয়েছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে সে ফিরে গেলে আগ্রাসী ব্যাটিং করে যাচ্ছিলেন তৌহিদ হৃদয়, কিন্তু তৌহিদ হৃদয় চতুর্থ ওভারে মাহমুদুল্লাহর হাতে ক্যাচ দিয়ে প্যাভিলিয়নে ফিরে যান। অর্থাৎ পাওয়ার প্লের মধ্যে তিন তিনটি উইকেট হারিয়ে উনপঞ্চাশ রান তুলেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স। তবে এখান থেকে দুর্দান্ত ব্যাটিং তাণ্ডব চালিয়েছিলেন মাহিদুল ইসলাম অঙ্কন। তার ব্যাটিং তাণ্ডবে পনেরো ওভারে একশো রান তুলতে পেরেছিল কুমিল্লা ভিক্টোরিয়ান্স, কিন্তু সতেরোতম ওভারে বোল্ড আউট হয়ে প্যাভিলিয়নে ফিরে যান অঙ্কন। এদিন অঙ্কন করেছিলেন আটত্রিশ রান। শেষ পর্যন্ত জিতার মতো রান করতে পেরেছে কুমিল্লা ভিক্টোরিয়ান্স।